নমস্কার। আজকে আমাদের যে আলোচ্য বিষয়বস্তু হলো যে কোন কোন কাজগুলো করলে আর পুনর্জন্ম লাভ হবে না, মানে এই জন্মটাই শেষ হবে এবং তারপরে আর ফিরে আসতে হবে না। তো আমি অভিজিৎ আজকে আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করতে চাই। সবারই মনে একটা প্রশ্ন থাকে যে কী এরকম গুরুত্বপূর্ণ কাজগুলো রয়েছে। চলুন শুরু করা যাক। তো দেখুন, আমাদের যে জন্ম হয়েছে এটার মূল পেছনে যে একটাই জিনিস রয়েছে, এটা হচ্ছে কি ইচ্ছা। ইচ্ছা পূরণ করবার জন্যই আমাদের জন্মটা হয়েছে। সেটা একটা ইচ্ছা হতে পারে, দুটো ইচ্ছা হতে পারে, বা আরও অনেক অধিক ইচ্ছা হতে পারে। সামান্য একটা ইচ্ছা থাকলেই আপনাকে আবার ফিরে আসতে হবে। এবার কথাটা হচ্ছে, এই ইচ্ছার কি কোনো শেষ আছে? ইচ্ছার তো কোনো শেষ নেই। মানে একটা ইচ্ছা শেষ হলে পরে আবার দু দুটো ইচ্ছা তৈরি হয়। কারণ একটা ইচ্ছা পূরণ করতে গেলে আপনাকে আরও অনেক ইচ্ছাগুলোর পূরণ করতে হয়। যেরকম ধরুন, আপনার আপনি স্কুলে পড়তে চান, মানে স্কুলে ভালো করে পড়াশোনা করে একটা চাকরি বাকরি করতে চান, এটা একটা উদাহরণ বলছি। তো স্কুলে যদি ভর্তি হতে চান তাহলে এটা আপনার একটা ইচ্ছা। তো স্কুলে ভর্তি হতে গেলে পরে আপনাকে অন্য মাস্টারের কাছে প্রাইভেট টিউশন নিতে হবে, নাহলে তো আপনি ঠিক করে পড়াশোনা করতে পারবেন না এখনকার দিনে যা পড়াশোনা রয়েছে। তো ওই একটা ইচ্ছে পূরণ করতে গিয়ে আপনার দুটো ইচ্ছা পূরণ, দুটো ইচ্ছে চলে এলো যে আপনাকে এখন স্কুলে পড়বার জন্যে আপনাকে এখন একটা বাড়িতে প্রাইভেট টিউশন রাখতে হবে। আচ্ছা, এইবার হচ্ছে স্কুলে ভর্তি হলেন আপনি, একটা ইচ্ছে থেকে দুটো ইচ্ছা হলো, বাড়িতে টিউশন নেবেন, একটা প্রাইভেট টিউশন। তো স্কুলে গেলেন, এবার বন্ধুবান্ধব সেখানে কিছু হলো, এবার বন্ধুবান্ধবরা বললো যে চলো আজকে অমুক জায়গাতে যাওয়া যাক, ওখানে আমরা একটা আজকে আনন্দ করবো বা সিনেমা দেখবো বা একটা বনভোজনের পিকনিক করবো। এটা আরেকটা ইচ্ছা তৈরি হলো কিন্তু। তো এইভাবে যদি আমি দেখতে যাই যে একটা ইচ্ছা পূরণ করবার জন্যে হাজারটা ইচ্ছার কিন্তু জন্ম নিচ্ছে। অনেকটা আমাদের আমরা টিভিতে দেখেছি বা বইয়ে পড়েছি সেই রক্তবীজের মতন, মানে মা কালী যখন খাড়া নিয়ে অসুরদের গলা কাটছে তখন তাদের রক্ত পড়ে ভূমিষ্ঠ হয়ে মানে মাটিতে পড়ার পড়া মাত্রই আবার একটা নতুন একটা অসুরের জন্ম নিচ্ছে। তো যতক্ষণ এই রক্তগুলো মাটিতে পড়ছে ততক্ষণই মা কালী দেখছেন যে আরও অনেক অসুরের জন্ম হচ্ছে এই রক্তবীজের রক্তবীজ দিয়ে। তো আমাদের ইচ্ছাই রক্তবীজের মতন, একটা ইচ্ছাই পড়লো, হাজারটা ইচ্ছা আরও তার সাথে সাথে ছুটে ছুটে এলো। তো কখন সেই ইচ্ছাটা গিয়ে আপনার পূরণ হবে, মানে মানে আর ইচ্ছে হবে না। মা কালী কী করেছিল, সেই রক্তটা নিয়ে সে যখন দেখলো যে মাটিতে পড়লে এরকম হাজারটা অসুর যখন জন্মাচ্ছে, আমি বরঞ্চ এই রক্তটা নিজেই বরঞ্চ পান করে নিই। তো উনি গলা কাটছেন এবং সেই রক্ত উনি নিজেই পান করছেন, ফলে আর কোনো অসুরের জন্ম নেয়নি। এবং অন্য জায়গায় আরও লেখা আছে যে যে শিয়াল তার বাহন থাকে মা কালীর কাছে, সেও রক্তপান করেছিল, ফলে আর ভূমিষ্ঠ হয়নি, রক্তগুলো আর ভূমিষ্ঠ হয়নি, মাটিতে পড়েনি। তো সেরকমই এই রক্তপান করলে যেরকম আমাদের যে মনের যে পিপাসা সেগুলো মিটে যায়, তেমনি আর অন্য কোনো ইচ্ছের আগমন থাকে না। ঠিক একইভাবে বাস্তব জগতেও আমরা বারবার করে ফিরে আসি আমাদের আনফুলফিল ডিজায়ারের জন্য, মানে আমাদের ইচ্ছে পূরণ হয় না বলেই সেই ইচ্ছেগুলোকে পূরণ করবার জন্য আমরা বারবার ফিরে আসছি। তার মানে কি এমন জিনিস আছে যে তাহলে আমরা আমরা আর ফিরে আসবো না, আমাদের মধ্যে কি কমতি আছে? সেটি হলো সন্তুষ্টিকরণ। আমাদের কাছে এখন যা কিছু অ্যাভেলেবেল আছে এগুলো নিয়ে আমরা না সন্তুষ্ট নই। ধরুন আমার বাড়ির পাশে একজন সরকারি চাকরি করে, আমি তো করি না, তো তাকে দেখে আমার মনে হচ্ছে যে আমিও যদি একটা সরকারি চাকরি করতাম বা ভালো একটা জায়গায় চাকরি করতাম তাহলে বেশ ভালো হতো। হয়তো আপনার ভাগ্যে নেই, আপনি হাত পা মারছেন, হাত মানে খুব চেষ্টা চেষ্টা চালাচ্ছেন, তাও আপনার হয়নি, আপনি অবশেষে বাড়িতে বসে গেছেন, ছোটোখাটো কিছু একটা করে আর কি নিজের জীবন ধারণ করছেন, কিন্তু ইচ্ছেটা মনে রয়েই গেল। এই যে ইচ্ছেটা মনে রয়েই গেল, পূরণ করতে পারলেন না, এক সময় আসবেন যখন মরে যাবেন, ওই সামান্য ইচ্ছেটা পূরণ করবার জন্য আবার একটা গোটা সাইকেল শুরু হয়ে যাবে, আবার একটা গোটা জন্ম আপনাকে নিতে হবে, এইভাবে চলতে থাকবে। তারপরে একটা একটা ইচ্ছের জন্য ধরুন ফিরে এলেন, সরকারি চাকরি করবেন বা কোনো একটা ভালো জায়গাতে ভালো বিজনেস করবেন, হ্যাঁ, বা অন্য কোনো ইচ্ছে থাকতে পারে, ফিরে এলেন, এসে কিন্তু আরও হাজারটা ইচ্ছের জন্ম দেবেন। মানে ফিরে এলেন একটা একটা দুটো ইচ্ছের জন্যে, এসে শুধু ওইটাই শুধু গোল রইল না, আর হাজারটা ইচ্ছে কিন্তু তৈরি হয়ে গেল। আপনি আপনি চলে এলেন, আসার পর আপনার মনে হচ্ছে আপনি এবার বিয়ে করবেন, বিয়ে করা হয়ে গেল, আবার আপনার মনে হচ্ছে আপনি সন্তান উৎপত্তি করবেন। তো একটার পর একটা, একটার পর একটা, এই ইচ্ছের আর কোনো শেষ নেই। সেই জন্যই আমাদের বারবার করে ফিরে আসতে হচ্ছে। এবং আরেকটা কথা আছে, মৃত্যুর সময় আপনার মধ্যে যদি যে কোনো একটাও যদি ইচ্ছে থাকে, সেটার জন্য আপনাকে ফিরে আসতে হতে পারে। আমি এরকম অনেক জায়গাতেই বাস্তবে দেখেছি যে যখন ভদ্রলোক মারা যাচ্ছেন, উনি বলছেন যে আমি এই বাড়ি ছেড়ে যেতে চাই না, মানে বাড়িটার প্রতি তার অত্যন্ত মোহ, মোহ মোহতে উনি আর কি বেঁধে গেছেন যে বাড়ি ছেড়ে উনি কিছুতেই যেতে চান না। তো যাই হোক, ভদ্রলোকের ভদ্রলোক জীবনে খুব কষ্ট করেছিলেন, সব জায়গাতেই খুব অশান্তি পেয়ে শেষ পর্যন্ত বাড়িতেই মরলেন, কিন্তু বাড়ির ইচ্ছেটা ছাড়তে পারলেন না। এরকম করলে দেখা যাবে, দেখবেন আপনি হয়তো ওই অশান্তিমূলক জায়গাতেই আপনার আবার জন্ম হয়েছে, মানে আপনি ওই বাড়িতে তার কোনো ছেলে বা তার কোনো ভাইয়ের মেয়ে হিসেবে অন্য কোনো জেন্ডারে আপনি ওই বাড়িতেই আপনি পড়ে রয়েছেন, যে বাড়িতে আপনি এত অশান্তি ভোগ করেছেন। আবার এরকম হতে পারে আপনি অনেক বড় জমিদার, আপনি বাড়ির মোহ ছাড়তে পারছেন না, দেখা যাবে আপনি ওই বাড়িতে টিকটিকি হিসেবে জন্মগ্রহণ করলেন, ওই বাড়িতেই থাকবেন, ওই বাড়িতেই মরবেন। সুতরাং চাওয়ার চাওয়ার বা ইচ্ছের না খুব মানে ইন্টেনশনটা যদি ঠিকঠাক না হয়, মানে কি হবে ফিরে এসে এই প্রশ্নটা যদি না হয়, না আসে, তাহলে খুব মুশকিল হতে পারে। আপনি সেই বাড়িতে একটা টিকটিকি হয়ে জন্মালেন পরের জন্মে, সারা জীবন শুধু টিকটিকি হয়েই বাড়িতে থাকতে চেয়েছিলেন, বাড়ি থেকে বেরোতে চাননি, তো ওই বাড়িতেই থেকে যাবেন টিকটিকি হয়ে, আনাচে কানাচে কোথাও। তো খুব বাজে ইচ্ছা, মানে মানে মানুষকে নিচে টেনে আর কি, মানুষকে আরও নিচের দিকে আর কি, তা আত্মার অগ্রগতি তো হয়ই না, উল্টে আরও আপনার ডিগ্রেডেশন হয়, অবনতি হয়। তো আনফুলফিলড ডিজায়ারকে যদি আমরা ফুলফিল করতে পারি, মানে আনফুলফিলড ডিজায়ার মানে হচ্ছে যেই যে ইচ্ছেগুলো পূরণ হয় না। দেখুন অনেক ইচ্ছা আছে, সব ইচ্ছা একদম পূরণ করতে পারবেন না, এর থেকে আপনি নিজের প্রতি যা আছে আপনি যদি সন্তুষ্ট হয়ে যান যে ঠিক আছে আমার কাছে কাজ নেই, আমার কাছে যতটুকু জিনিস আছে, আমার কাছে যতটুকু সামর্থ্য আছে, যতটুকু ঈশ্বর আমাকে দিয়েছেন আমি এতেই খুশি, আমার এর থেকে বিশেষ কিছু দরকার নেই। আমার কাছে ভালো অ্যাডিডাসের জুতো নেই, কিন্তু আমার কাছে তিন চারশো টাকা চার চারশো টাকা দামের মোটামুটি চলে বেড়াবার মতন একটা জুতো আছে, তাতেই আমি সন্তুষ্ট। যেদিনকে এই কম্প্যারিজন থেকে বেরোতে পারবেন, মানে আপনার কাছে কি নেই না, কি নেই ভাবলে চলবে না, কি আছে আপনার কাছে বা কি দেওয়া হয়েছে প্রকৃতি থেকে আপনার কাছে, এই যে সন্তুষ্টিকরণ, এটা কিন্তু একটা অভ্যাস। এই সন্তুষ্টিকরণের অভ্যাসটা আমাদের মোটামুটি কুড়ি বছরের পর থেকেই, মানে আমাদের বয়স যখন কুড়ি তারপর থেকেই কিন্তু অভ্যাসটা কিন্তু চালানো উচিত। কিন্তু যেহেতু আমাদের সঠিক পথ নির্দেশ করবার জন্য কোনো গুরু বা টিচার বা বলতে পারেন কোনো ভালো মেন্টার থাকে না বলে আমাদের এই ইচ্ছেটাকে আমরা ধরে রাখতে পারি না বা কন্ট্রোল করতে পারি না। ফলে কি হচ্ছে, আমরা যখন মরে যাচ্ছি, যেহেতু অভ্যাস নেই, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, তো অভ্যাস যেহেতু নেই, চিন মানে এই সমস্ত ডিজায়ারকে ফুলফিল করবার জন্যে হুম, ইচ্ছেটাই তো নেই, মানে ওই ওই যে ইচ্ছেটা, ডিজায়ারকে ফুলফিল মানে নিজেকে সন্তুষ্ট করবার জন্য যে চেষ্টা, সেটাও কিন্তু এক ধরনের ইচ্ছে, কিন্তু সেটা অনেক বড় ইচ্ছে, যে বড় ইচ্ছেটা ছোটো ছোটো ইচ্ছেগুলোকে গ্রাস করে নেবে। ধরুন আপনার কিছু চাই, একটা ছোট ইচ্ছে, সেটা যাই হতে পারে, চাকরি হতে পারে, ম্যারেজ হতে পারে, বিবাহ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, পয়সা কড়ি হতে পারে, ছোটো ইচ্ছে। কিন্তু আমার আর কিছু চাই না, আমি ফুলফিল, এটা হচ্ছে সবচেয়ে বড় ইচ্ছে। তো সবচেয়ে বড় ইচ্ছেটা কী করে, ছোটো ছোটো ইচ্ছেগুলোকে গ্রাস করে নেয়, মানে নিজের মধ্যে নিয়ে গিয়ে বিলীন হয়ে যায়। এই যে আমার কিছু চাই না, এইখানেই ভগবান রয়েছে। তো ভগবানের অসীম শক্তি, প্রকৃতির অসীম শক্তি, তারা এই ছোটো ছোটো ইচ্ছেগুলোকে গ্রাস করে নিয়ে আপনাকে মুক্তি দিয়ে দেয় যে ঠিক আছে, আর কিছুর দরকার নেই বলছে যখন, ও স্যাটিসফাইড ওর লাইফের সাথে। যদি ফিরেও আসে বাই চান্স, তো তো কোনো ভালো বা মহৎ কাজের জন্য বা উদ্দেশ্যের জন্য পুরো পূরণ করবার জন্য ফিরে আসবে, কিন্তু এখন আপাতত দরকার নেই ফিরে আসার। এই যে একটা জন্ম মৃত্যুর চক্র থেকে এই যে বেরিয়ে যাওয়া, আপনি জানেন না এই কত কষ্ট একটা জিনিসকে জন্মানো, তারপরে এই যে লাইফ সাইকেলের মধ্যে দিয়ে নিজেকে নিয়ে যাওয়া, কত মেন্টাল পেল পেন হয়, ডিপ্রেশন হয়। এবার যারা আসতে চাইছে বারবার করে তারা আসতে চাক, কিন্তু এটা সবার জন্য নয়। মানে আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করছি যে কী এমন কাজ করলে আমার আর পুনর্জন্ম হবে না, এটা কিন্তু সবার মনের ইচ্ছে নেই। যারা যারা শুনছে তাদের প্রত্যেকের মনে কিন্তু ইচ্ছেটা নেই, অনেক অন্য ইচ্ছে থাকতে পারে, তারা ফিরে আসতে চায় বারবার করে। হুম, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আর ফিরে আসতে চায় না, কারণ তারা সত্যিটা বুঝে গেছে, তারা ধরে ফেলেছে, এই খেলাটাকে ধরে ফেলেছে তারা, তো সেই জন্য তারা আর ফিরে আসতে চায় না। তাদের জন্যই স্পেশালি এই অডিওটা রেকর্ডিং করা। ঠিক আছে, তো আপনারা নিজেদের মধ্যে সন্তুষ্টিকরণ করবার জন্য চেষ্টা করুন, নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, দেখবেন নিশ্চয়ই খুব ভালো হবে। আজকে আসি, ধন্যবাদ।